যখন একজন হত্যাকারীকে যখন হত্যা করা হবে, তখন শত শত হত্যাকারী রাতারাতি তওবা করবে। এর মাধ্যমে জীবনের নিরাপত্তা নিশ্চিত। যখন একজন হত্যাকারীকে হত্যা করা হবে, ওই হত্যাকারী আর অন্য কাউকে হত্যা করার সুযোগ পাবে না। যখন এটা করা হচ্ছে না, তখন একজন হত্যাকারী আরো শত শত হত্যা করার লাইসেন্স পেয়ে যাচ্ছে। এটা কি বাস্তবতা নয়? মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমাদের সবচেয়ে বড় বিপদ কি হয়ে গেছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন মানুষের জীবনের নিরাপত্তা। আমাদের একজন নেতা তার বক্তব্যের মধ্যে জীবনের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা এই কথাটা বারংবার বলেছে। অথচ জীবনের নিরাপত্তা দিয়েছেন কে, এটা কিন্তু একবারও কোরআন খুলে দেখা হয়নি হয়তো তার। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন জীবনের নিরাপত্তা সম্পর্কে দেখেন, সূরা বাকারা 2 নম্বর সূরার 179 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কেসাসের মধ্যে, মানে একজন মানুষকে হত্যার বদলে হত্যার মধ্যেই রয়েছে কি তোমাদের জন্য জীবন, মানে হত্যার বদলে হত্যার মধ্যেই রয়েছে জীবনের নিরাপত্তা। হে জ্ঞানী সম্প্রদায়, তার মানে বোকা মানুষকে আল্লাহ এটা বলেনি, যারা জ্ঞানী গুণী সম্প্রদায় তাদেরকে আল্লাহ বলছেন, হে জ্ঞানী সম্প্রদায়, এই বিষয় জেনে রেখো, হত্যার বদলে হত্যার মধ্যেই রয়েছে কি জীবন। তার মানে জীবনের নিরাপত্তা কোথায় আছে? হত্যার বদলে হত্যার মধ্যেই। তো আমি যখন টার্ম পেপার করছিলাম ইসলামী বিচার ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা নিয়ে, আজ থেকে বহু আগে 2018 সালে, তখন আমার মনে হয়েছিল যে এই সমাজের লোকজন এটা তো বুঝে না জন্যই তো ইসলামী আইনগুলো চায় না, কারণ সমাজের লোক বুঝতে হবে এর মধ্যে কল্যাণ আছে। এই জন্য এই বিষয়টা আমার পছন্দ ছিল, এই বিষয়গুলো আমার পড়াশোনা। তো টার্ম পেপার রেডি করছিলাম, তো শিক্ষক আমাকে এই বিষয়ে প্রশ্ন করছিল যে তুমি যে এটা লেখছো বুঝে শুনে লেখছো না শুধু কোরআন আয়াত অনুবাদ করছো? তাহলে আমি বুঝে শুনে লিখছি। তখন তার ব্যাখ্যা দাও। আমি তখন যে ব্যাখ্যাটা দিয়েছিলাম সেই ব্যাখ্যাটা আপনাদেরকে বলি। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জীবন কেন বলছে? মূলত বাহ্যিক দৃষ্টিতে কি হয়, একজন মানুষকে যখন হত্যার বদলে হত্যা করা হলো, তখন সেই পরিবারটা এতিম হয়ে গেল না? মানে হত্যাকারীকে যখন হত্যা করা হচ্ছে, তখন হত্যাকারীর পরিবার এতিম হয়ে গেল না? তাহলে মূলত তো বিপদে পড়লো। কিন্তু আল্লাহ কেন বলছেন যে এর মধ্যে জীবন আছে? বাস্তবে দেখতে পাচ্ছি সে বিপদে পড়ছে, আর আল্লাহ বলছেন এর মধ্যে জীবন আছে। ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হচ্ছে এই, যখন একজন হত্যাকারীকে যখন হত্যা করা হবে, তখন শত শত হত্যাকারী রাতারাতি তওবা করবে। এর মাধ্যমে জীবনের নিরাপত্তা নিশ্চিত। যখন একজন হত্যাকারীকে হত্যা করা হবে, ওই হত্যাকারী আর অন্য কাউকে হত্যা করার সুযোগ পাবে। যখন এটা করা হচ্ছে না, তখন একজন হত্যাকারী আরো শত শত হত্যা করার লাইসেন্স পেয়ে যাচ্ছে। এটা কি বাস্তবতা নয়? একইভাবে যখন একজন জেনাকারের শাস্তি হচ্ছে না, তখন ওই জেনাকার আরো শত শত নারীর ইজ্জত হননের জন্য ও একাই যথেষ্ট হয়ে যাচ্ছে। তাই হচ্ছে না? আর যখন ওই জেনাকারকে যদি শাস্তি দেওয়া হতো, ওই জেনাকার অন্য কাউকে কি করতে পারতো? তাহলে অন্য মানুষের সম্ভ্রমটা নিরাপদ থাকতো, অন্য মানুষের জীবন নিরাপদ থাকতো। যখন চোরের হাত কাটা বাস্তবায়ন হতো, তাহলে কি ওই চোর অন্য কারো চুরি করতে পারতো? তাহলে এর মাধ্যমে কি হচ্ছে? মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের সম্পদের নিরাপত্তা, এর মাধ্যমে মানুষের সম্মানের নিরাপত্তা আল্লাহ।